ভালো করে গোছা। সব কিছু খালি ছড়াবি। তাড়াতাড়ি গোছা। নড়তে পারে না। এই তো, বাহ, সুন্দর হচ্ছে। ওয়াও। তা অদ্রিজার মতো কে কে কম্বল ভাঁজ করতে পারো, একটা লাইক করে দিও তারা। কর কর, দেখি কেমন নড়তে পারিস। ভাঁজ কর, দেখবো। শুধু ছড়াবি, আজকে তুই সব ভাঁজ করবি। দেখি কেমন পারিস।
বাবারে,
কর।
এটা এখান থেকে এটা
দেখি কেমন পারিস, কত বড় হয়েছিস দেখবো।
বড় তো আমি হয়েই গেছি,
হ্যাঁ,
বড় তো আমি হয়েই গেছি, আর কি বল।
কোথায় বড় হয়ে গেছিস? চুল তো ছোট ছোট।
চুল কি আমি তো বড়, অনেকে চুলও তো ছেড়ে দেবো মতো। হ্যাঁ, ছোট ছোট চুল,
কর দেখি গোছা। বাহ, এই তো হবে হবে হবে।
ছেলেদের তো ছোট ছোট চুল।
যারা কম্বল ভাঁজ করতে পারো না তারা শিখে নাও। হ্যাঁ, কোনা ঠিক হলো না, কোনা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কিন্তু। এই সব দলা, এই মাথাটাই তো সমান করতে পারলি না। ও ফাইনালি হয়েছে। হ্যাঁ দেখ, তাহলে বুঝলি মার কেমন কষ্ট হয়, খালি ছড়াস। হ্যাঁ বুঝলি? আজকে কি ড্রয়িং এ কি করলি? বস ওখানে বস দেখি।
আজকে আমি ড্রয়িং এ
ড্রয়িং এ কি করেছিস বল, কোনটা এঁকেছিস? ড্রয়িং পরীক্ষা ছিল, কি এঁকেছিস দেখি তো।
হ্যাঁ,
কি বাবা ওসব?
আরে এটা আমি আঁকবো, সেটা আমি নিয়ে গেছিলাম টুকটাক করে।
এইটা এঁকেছিলি? দেখে দেখে এঁকেছিস নাকি?
না না দেখে
কই দেখি।
ভেবেছিলাম প্রথমে একে একে দেখে দেখে আঁকবো, তারপর বলছে না আঁকবো।
এইটা এঁকেছিস স্কুলে খাতায় পরীক্ষায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না মোটামুটি হয়েছে। তো ঘর আঁকতে ভুলে গেছিস?
না, এই জানলাটা আমি ভুলে গেছিলাম।
জাল না কিসনি?
না,
ও ঠিক আছে,
এই পাশে জানলাটা ছিল সেটা আমি আঁকিনি, আমি এইটা ধার দিয়ে দিতাম।
তাই তো ভালোই। ওয়াও।
আমি ড্রয়িং শিখি,
হুম,
তাই জিনিস পারি।
না ভালোই ভালোই আঁকা হয়েছে। আর কি, আর কালকে কি আছে?
কালকে হলে ফুলের গাছ দিতে হবে।
ফুলের গাছ?
হ্যাঁ,
ফুলের গাছ না এমনি সব রকম যা খুশি?
সব যা সব, শুধু একটা ফুলেরই বাদ দিতে হবে,
তাই এটা তোদের স্কুলে ভালোই করেছে,
একটা ফুলের গাছই শুধু বাদ দিতে হবে, একটা ফুলের গাছই শুধু বাদ দিতে হবে।
কেননা গাছ দিলে গাছটা স্কুলে থাকবে। কি ফুলের গাছ দেওয়া যাবে না?
গাঁদা ফুল না
শ্রুতি তো গাঁদা ফুল নিয়ে এসছে।
দেওয়া যাবে না।
শ্রুতি নিয়ে এসছে না গাঁদা ফুল?
আবার চেঞ্জ করে আবার একটা গাছ নিয়ে আসছে, এই দ্বীপ আমাদের মতন অন্য গাছ।
তাই ওই তোর আর ওর কি একই, না দীপায়নের একসাথে মিলে গেছে?
হ্যাঁ, জানি না কোন গাছ আনবো, বলেছে পাম গাছ আনবো।
পাম গাছ?
হুম,
পাম গাছ দিলে তাও ঠিক আছে।
না, অনেকেই পাম গাছ দিচ্ছে।
তাহলে অনেকেই কারা?
হুম, অনন্যা দিচ্ছে, অনির্বাণ দিচ্ছে, অনেকেই দিচ্ছে।
তাহলে তো তোর মতো গাছ মনে হয় কারোর হবে না। তোর গাছটা তো তাহলে একটু আলাদা, একটু ইউনিক।
না, হুম, আর সবার আলাদা।
তাই
হ্যাঁ, এগুলো তো বিদেশ এইসব দেয় না
বিদেশ থেকে কার?
আমাদেরগুলো।
বিদেশ থেকে আনা, তাই ভালো।
হুম,
বিদেশি ম্যান, বিদেশি ম্যান তুমি।
হ্যাঁ,
আচ্ছা দেখবো খানে কেমন ভালো হয়। ফেললি তো, তোল।
পড়ে গেল।
আজকে কি খেলা করলি কি?
আচ্ছা, খেলা করতেই পারিনি।
ওইখানে তো আমি ডাকতে গেলাম তখনও তো খেলছিলি, এবার বলে খেলা করতে পারিনি।
ও হ্যাঁ, আর র্যাকেট খেলছিলাম
র্যাকেট আর কি?
আর দোলনা চড়ছিলাম
র্যাকেট আর দোলনা। দোলনাটা কাদের?
বর্ণিতাদের
বনিতাদের কোথায় দোলনা বাঁধা আছে?
বাগানে।
ও, আবার গন্ডগোল করিস না তো?
না না,
মারামারি? সবাই মিলেমিশে খেলিস?
হুম,
আমি তো শুনলাম তুই খালি গন্ডগোল করিস।
কে বললো?
শুনলাম যে অদ্রিজা খালি গন্ডগোল করে খেলতে আসলে।
কে বললো? কে বললো? কে বললো?
আর হচ্ছে কি তুই সেই ই দিতে চাস না, বুড়ি হতে চাস না।
কই তো এসব আমরা খেলি না।
হ্যাঁ, কিসের বুড়ি বলতো?
কে বললো? কিসে
ওই যে সেই হাত ফুটানোর পর, তারপরে সেই চোর হলে চোর দিস না নাকি?
কই দি তো,
শুনলাম কে যেন বলছিল যে অদ্রিজা খেলতে আসে তা চোর হয় না, দীপায়নও চোর হতে যায় না।
কে বলো? দিবেন তার বেশি, ওর তো একটা চোর হলেই বলে কি না আমি খেলবো না, আমি চলে গেলাম।
কে?
দীপায়ন আমি খেলি।
দীপায়ন। আর তুই চোর দিস?
হুম,
চোর বেশি কে হয়? তুই হোস মনে হয় না?
না, বনিতা।
বনিতা বেশি চোর হয়?
হুম,
আর তোরা লুকাস?
না, আমরা আসল টিয়ার ঠোঁট খেলি, ভোলারে ভোলা খেলি।
কি কি খেলা?
আসল টিয়ার ঠোঁট, আবার ভোলারে ভোলা।
এইসব খেলিস?
হ্যাঁ, আবার দোল এখন আর খেলা হয় না, এখন দোলনা চলি।
হ্যাঁ, দোলনা, তা তো ভালো।
মাঝে মধ্যে খেলি,
মাঝে মধ্যে কি খেলিস?
খেলাই হয় না এখন আর বলতে গেলে।
খেলাই হয় না তাহলে। বিকালবেলা তো প্রত্যেক দিন দেখি যাস, ওটা খটর মটর করিস না।
আমি পাংখা বানাচ্ছি, আমি পাখা বানাচ্ছি।
বিকালবেলা তো দেখি প্রত্যেক দিন যাস। তো বিকালবেলা তো প্রত্যেক দিনই যাস দেখি খেলতে।
কোথায়? ও আমি তো এখন আর যাই না খেলতে। এখন আমি সাইনে দিতে বাড়ির ওইদিকে যাই, আর এই বনিতাতে বাড়ি যাই, আর কোথাও যাই না।
হ্যাঁ, তো সেইখানে তো শ্রুতিও থাকে, বর্ণিতাও থাকে, সবাই মিলেই তো খেলিস।
হুম,
তাহলে আবার খেলতে যাস না কি করে?
না আমি খেলি না, আমি শুধু ওই দোলনায় চড়ি।
প্রত্যেক দিন বিকাল হলেই খেলিস, আবার বলে খেলি না।
আমি দোলনা চড়ি শুধু।
শুধু দোলনা চড়িস?
হুম,
তাহলে যে এই এত সেজে গুজে পরি হয়ে যাস, খেলিস না?
কই বড়ি হয়ে যায় মিথ্যে কথা।
ওই যে ক্লিপ টিউলিপ মেরে একেবারে।
আরে আবার চুল সামনে আসে।
কই দেখি, ও পাশেরটা দেখি। বাবা, ঠিক আছে। কি বানালি দেখি?
পাখা
পাখা কই, হাওয়া খা দেখি। ও মাই গড, দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো করে ধর।
দাঁড়া, আগে ঠিক করে নি একটু।
কি কাগজ কি করে করে ভাঁজ করে করে এই পাখাটা বানালি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সুন্দর তো। দেখি সামনে ধর। বাহ, এদিকে তাকা দেখি। ওরকম ওরকম ধর, উল্টো হয়ে গেছে। ঠিক করে সঠিক করে ধরে তাকা এদিকে। এরকম করে মুখের সামনে নে, মুখের সামনে ইটা নে। আরে দূর, উল্টো হয়ে যাচ্ছে।
ও
হ্যাঁ, এইবার ধর মুখের সামনে, ভালো করে এরকম করে ভালো করে ধর, সুন্দর করে। বাহ, সুন্দর লাগছে, হেভি সুন্দর, ভালো, গুড আইডিয়া,
তোমাদের হাওয়া দিয়ে দেবো, তোমাকে হাওয়া দিয়ে দেবো।
ভালোই তো হয়েছে। দেখি কেমন ভাঁজগুলো দিয়েছিস, দেখি দেখি, সবাই দেখলে করতে পারবে। দেখি, বাহ সুন্দর, খোল একটু। সুন্দর হয়েছে। বাহ বাহ বাহ,
আর যদি খুলে আবার ইয়ে হয়ে যায়, আবার ভাত করে দেয়।
দেখি। হ্যাঁ, বাহ, কার কাছ থেকে শিখেছিস সেটা?
এটা অনেকে করে আমাদের স্কুলে, সে দেখে দেখে শিখে গেছি।
দেখে দেখে শিখে গেছো, ভালো। তাহলে স্কুলে যখন যাবা এবার থেকে আর ওই ছোট ফ্যান নিয়ে যাবা না।
আর ফ্যানটা
হ্যাঁ, যখনই গরম লাগবে, গরমকাল আসবে যখন গরম লাগবে, এইটা দিয়ে হাওয়া খাওয়া, ঠিক আছে?
ততক্ষণ আবার ছিঁড়ে যাবে এটা।
এটা না হোক অন্য তো দিয়ে বানাবো আবার।
ওকে মামি।
ঠিক আছে একটু।
এই দেখো আবার এরম করে পাখা বানানো যায়।
আমরা কি করতাম বলতো, এই মাথাটা ভাঁজ করে দিতাম এরম করে দিয়ে, এরম করে ভাঁজ করে তারপরে এইটা করে মাথার ওইটা খুলে দিতাম, সাপের মতো হয়ে যেত।
হুম হুম কিরকম?
কিরকম? প্রথমে এই কাগজটা পুরো খুলে নিতাম, খুলে নিয়ে তারপরে এইটা এরকম এরম ভাঁজ করে, মানে ওরকম না, এই এরম লম্বা করে ভাঁজ করে, তারপরে এই ভাঁজগুলো দিয়ে, হ্যাঁ এবার ভাঁজ করে দিয়ে এই ভাঁজটা এরকম খুলে দিতাম, খুলে দিলে পুরো সাপের মতো মুখ হয়ে থাকতো, উঁচু হয়ে থাকতো।
হুম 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 তারপর এই যে এরকম, তারপর
হ্যাঁ এরকম প্লেন করে কর, সোজা করে কর। হ্যাঁ এইবার ভাঁজগুলো যেমন ছিল সেরকম কর, ভাঁজগুলো যেমন ছিল। হ্যাঁ হলো না ভালো, কিন্তু ভাঁজগুলো সুন্দর করে করলে এখন তাড়াতাড়ি করে তো কি কর দেখি, দাঁড়া আমি দেখাচ্ছি, দাঁড়া।
এই যে হলো, তারপর
হ্যাঁ ওই রকম। এবার একটু এগুলো খোলা থাকতো তো ভাঁজটা হয়নি, ভাঁজটা হলে ভালো লাগতো। এই যে পঞ্চমুখী যে সাপ, সেই সাপের মতন হয়ে যায়, দেখছিস তাই না?
কিন্তু এটা বাটি হয়ে গেছে একটা।
কি বাটি হয়ে গেছে স্যার, অনেকটা সাপের মতো, ভালো না? আচ্ছা ঠিক আছে, একটু টাটা করে দাও, ভিডিওটা বন্ধ করে দিই,
তুমি একটা বানিয়ে দাও এরকম।
পরে বানাবো ওখানে, এখন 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 পড়তে হবে।
না প্লিজ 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 এক
ঠিক আছে টাটা করে দাও।
না, বাই বাই।